এই দেখো আমার কাকিমা একটা আম পেয়েছে। কাকিমা, আমটা দেখাও, কি সুন্দর পাকা। এই আমগুলো না কাঁচায় খুব টক হয় বলো। তোমার কিন্তু ভিডিওর ভিতরে নিলাম, তুমি আবার রাগ করো না। এই যে আমার একটা কাকিমা। কাকিমা, আমটা দেখাও আবার একবার, একটু হাই করো। হাই। আর আমি এখন দেখবো আমাদের গাছের আম পেকেছে কি পাকেনি। ডালু, কোথায় যাচ্ছিস? দেখো বন্ধুরা আম, আমি দেখবো এবার কোনটা পাকা, তো সেই আমটা পারবো। ইস, এ বাবা, আমটায় হাত দিলাম আর আমটা পড়ে গেল, মানে এই আমটা পাকা। তো আমটা এখানে রাখি। দেখি আর আম পেকেছে নাকি। যে আমটা পাকে না সেই আমটায় হাত দিলে বোটা এমনি থেকে ছাড়িয়ে আসে। যেমন ওই আমটায় হাত দিলে আমার বোটাটা ছাড়িয়ে গেল। না, এই আমটা পাকেনি। আর এই গাছ পাকা আম খেতে খুব ভালো লাগে। বাজারের থেকে না এই গাছের আমগুলো হেভি সুন্দর মিষ্টি হয়। আর বাজারে তো রং দিয়েও পাকিয়ে দেয় বিক্রি করার জন্য। দেখি আর একটাও পাকলো কিনা। না, পাকেনি। আর বন্ধুরা দেখো আমাদের এর ভিতরেও না একটা পেয়ারা গাছ আছে। দেখো এই পেয়ারা দুটো না হেভি পাকা, একটা পারি। পেয়ারাটা দেখতে এমন হলে কি হয়, এর ভিতরটা খুব সুন্দর পাকা। তো চলো তোমাদের এই আমটা কেটে আমি দেখাবো আমটা কেমন। তো দেখো আমি আগে আমটা ধুয়ে নিচ্ছি। তো চলো এই আমটা কেটে তোমাদেরকে এখন দেখাবো আমটা কতটা পাকা। তো দেখো কি সুন্দর পাকা আমটা, খেয়ে বলবো কেমন। আর আম খেতে তো আমার খুবই ভালো লাগে, বিশেষ করে এই হিমসাগর আম। আমের ভিতরে হিমসাগর আমটা খুব মিষ্টি হয়, কাঁচাতেও যেমন খেতে ভালো লাগে, পাকলেও তেমনই মিষ্টি হয়। তো একটু খেয়ে দেখি আগে কেমন।
খুব সুন্দর মিষ্টি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি আমগুলো কেটে নিয়েছি। তো হিমসাগর আম তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্টে জানিও, ঠিক আছে? আর এরকম ছোটো ছোটো অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে কমেন্টে প্লিজ জানিও। তো চলো এবার আমটা খাওয়া যাক। সত্যি খুব সুন্দর মিষ্টি, আর গাছ থেকে পেরেই খাচ্ছি। টাটা।